স্বপ্ন সঙ্গী।
আপনি
বসো সুমি, আমি তো অপরিচিত কেউ নই, তাই না? হুম। আরে তুমি তো আমার দিকে এমনভাবে তাকিয়ে আছো যেন আমার মাথায় শিং উঠেছে। হ্যাঁ, রিল্যাক্স।
আমার হাত ছাড়ুন, আমি বলছি আমার হাত ছাড়ুন, না হলে আমি চিৎকার করে ঋষিকে ডাকবো।
দেখো কি করবে ও, ওই তো পাঠিয়েছে আমাকে এখানে।
ছাড়ুন,
তুমি জানো না এটা?
ছাড়ুন আমার হাত।
ডার্লিং প্লিজ, আমি তো তোমার স্বামীর সঙ্গে একটা ডিল করেছি।
Well done Rishi. তাহলে আজ তুমি এটা প্রমাণ করে দিলে যে তুমি কতটা নিচে নামতে পারো। নিজের লাভের জন্য তুমি নিজের ওয়াইফকে অন্যের হাতে তুলে দিলে। নিজের উপরে গর্ববোধ হচ্ছে না? হুম?
আরে কি হলো, মুখ অন্যদিকে ঘুরিয়ে নিচ্ছ কেন? আর সেটাও নিজের কাছ থেকে। জানো এরকম কে কখন করে? যখন সে নিজে জানে যে সে যে অপরাধটা করেছে সেটা ক্ষমার যোগ্য নয়। চুপ করো একটু তুমি, প্লিজ চুপ করো। আমি জানি যে এটা আমি কি করেছি আর কেন করেছি। আর তুমি আমাকে বলার কে? হ্যাঁ, কে তুমি? তোমার বিবেক আমি, যে হয়তো এখনো তোমার ভিতরে একটু হলেও বেঁচে আছে। আমার এই মুহূর্তে বিবেকের নয়, টাকার প্রয়োজন, শুধু টাকার প্রয়োজন। আর আমার কাছে অন্য কোনো অপশন থাকলে ওই ক্লায়েন্টটা আমাকে জেলে পাঠিয়ে দিচ্ছিল, বুঝলে তুমি? আর তুমি এই কথাটা ভালো করে জানো যে আমার কাছে আর অন্য কোনো চয়েস ছিল না, সেই জন্যেই আমি শুধু একটা কথাই জানি ঋষি, আমাদের কাছে সব সময় অন্য একটা অপশন থাকে, কিন্তু আমরা সেটা জানা সত্ত্বেও না জানার ভান করি। আর সেটাই আমরা করি সেই মুহূর্তে যেটা আমাদের মাথায় আসে। এই কথাটা আমরা ভাবি না যে যখন এই সময়টা চলে যাবে তখন কি হবে। একটা কথা বলো ঋষি, তোমার স্ত্রীর সাথে এরকম নোংরা একটা ব্যবহার করার আগে তোমার মনে একবারও এই প্রশ্নটা এলো না যে ওর উপরে কি প্রভাব পড়তে পারে, এরপরে ওর বাকি জীবনটা কি হবে? তোমায় ভালোবাসা তো পরের কথা, বরং আজকের পর জীবনেও তোমাকে কোনোদিনও ক্ষমাও করবে না। এটা এটা আমার আর সুমির ব্যাপার, তুমি বলার কে বলো তো? হ্যাঁ, just get out of my car, get out.
দিদি, ওদিকে কোথায় যাচ্ছেন আপনি? আজ রবিবার, আজ অফিস বন্ধ।
হ্যাঁ, সেটা তো জানি আমি। ওই সূর্যকমল বাবু আছেন না, ওনার ব্যাপারেই খোঁজ নিতে এসেছিলাম আমি। ওই যে উনি, ওই যিনি অ্যাকাউন্টস ডিপার্টমেন্টে আছেন, উনি আজকাল এখানেই থাকেন তাই না? রাতের বেলাও?
অদ্ভুত কথা বলছেন আপনি। সূর্যকমল বাবু রাত্রিবেলা এখানে কি করবেন? ওনার তো নিজের বাড়ি আছে। উনি খুব ভালো মানুষ। উনি প্রত্যেক দিন সকালে বাড়ি থেকে সোজা অফিসে আসেন আর সন্ধে 6টায় অফিস থেকে সোজা বাড়িতে যান।
এখানে উনি নেই, তাহলে কোথায় গিয়ে খুঁজি ওনাকে আমি?
প্রীতি, কোথায় চলে গেলে তুমি প্রীতিমা? হয়ে গেল সর্বনাশ। একজন বাড়িতেই আসে না, আর তার বউ বাড়িতে থাকতেই চায় না। কখন থেকে একটু চা খাবো ভাবছি, আর কোথায় যে চলে যায়। রাধে রাধে। এসে গেছো মহারানী? কোথায় কোথায় ঘুরে এলে? আরে আমি বলি, এটা কি তোমার বাড়ি না তোমার বেড়ানোর জায়গা? যখন খুশি হয় চলে যাচ্ছে, যখন খুশি হয় ফিরছে। এক তো ওর স্বামী সূর্যকমল বাড়িতে তো আসেই না, আর এক তুমি যেই না সুযোগ পেয়েছো অমনি সারা শহরে ঘুরবার যেন পারমিট খুঁজে নিয়েছে। ওইভাবে তাকিয়ে তাকিয়ে কি দেখছো? মানে আমিও তো শুনতে চাই যে কোথায় কোথায় আমাদের নামে সুনাম গেয়ে এলে। বলো একটু।
আপনি এটা কি বলছেন মা? আমি তো।
থাক থাক, আর বলতে হবে না। তোমার মুখ থেকে ওই মিথ্যে কথাগুলো আর শুনতে চাই না। রাধে রাধে। কোন বাড়ি থেকে এই মেয়ে আমাদের বাড়িতে বউ হয়ে এসেছে? একজন তো ওর বোন, কোথা থেকে জামাইবাবুর হাত ধরে বাড়িতে ঢুকে পড়ল, আর একজন তুমি সারা শহর ঘুরে বেড়ায়। ছি, ওই রাধাকৃষ্ণই জানে যে তুমি কোথায় কোথায় যাও আর কি গুণগান গেয়ে আসো। আরে ওদিকে কোথায় যাচ্ছ? রান্নাঘর ওইদিকে। 4 দিনের মধ্যে ভুলে গেলে যে এই সময়টা হচ্ছে চা বানাবার সময়? যাও চা বানাও, তারপরে বানিয়ে আমাকে দাও। রাধে রাধে।
এই যে শোনো বৌমা।
রাধে রাধে।
রাধে রাধে।
আপনি বসুন না, আমি চা বানিয়ে আনছি আপনার জন্য।
আমি না এখানে চাটা খেতে আসিনি গো, তোমায় একটা দরকারি কথা বলার আছে।
আমার সাথে?
হ্যাঁ, তুমি কি জানো সূর্যকমল আজকাল কোথায় থাকে? কাল তো আমি ওকে রাধাকৃষ্ণের মন্দিরে দেখেছিলাম।
আপনি ওনাকে মন্দিরে দেখেছিলেন?
আরে হ্যাঁ, কিন্তু ওর সঙ্গে ওই মহিলা কে ছিল?
মেয়ে?
ওর সঙ্গে দেখলাম, তাই ভাবলাম কোনো পরিচিত কেউ হবে। আমি সেরম কিছু বলছি না, মনে হলো তোমায় বলা উচিত। শুনেছি ও বাইরে থেকে এসে এখানকার ধর্মশালায় থাকছে, এখানকার মেয়ে নয়। আচ্ছা, এবার আমি চলি, আমার বাড়িতে এসো। হ্যাঁ।
রবীন্দ্রবাবু, হ্যালো।
আমি তোকে ছাড়বো না ঋষি।
কি ব্যাপার রবীন্দ্রবাবু আপনি?
আমার মাথা ফাটিয়ে পালিয়ে গেছে তোর বউ। যদি আমি জানতাম যে ওই ধরনের ব্যবহার করবে, তাহলে আমি তোর সঙ্গে এই ডিলটা কোনোদিন করতাম না।
রবীন্দ্রবাবু, আমি সুমির সাথে কথা বল।
নাম উচ্চারণ করিস না ওর। তুই আমার সামনে ভিক্ষা চাইছিলি, তাই আমি এই শেষ সুযোগটা তোকে দিয়েছিলাম। কিন্তু এবার তুই দেখ যে আমি তোর সঙ্গে কি করি।
যে যাই বলুক না কেন, সূর্যকমল বাবুর ওপর আমার সম্পূর্ণ ভরসা আছে। উনি কখনোই কোনো ভুল কাজ করতে পারেন না। এই সময় উনি নিজের ওপরেই রেগে আছেন আর খুবই দুশ্চিন্তায় আছেন। এরকম অবস্থায় যে কেউ ভুল পথে যেতে পারে, কিন্তু উনি কিছুতেই যেতে পারেন না, আমি জানি। তাও উনি এখন যে মানসিক পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন, এরকম অবস্থায় যে কেউ ওনার সুযোগ নিতে পারে, তাই না? ওনার ক্ষতি করার কথাও তো ভাবতে পারে। আমাকে যে করেই হোক খোঁজ নিতে হবে যে ওই মেয়েটি আসলে কে। যদি ও সত্যিই ভালো মানুষ হয় তাহলে ঠিক আছে, কিন্তু যদি ওর কোনো খারাপ উদ্দেশ্য থেকে থাকে তাহলে ওনাকে বাঁচানোর জন্য আমাকে কিছু একটা করতেই হবে।
যদিও এরকমভাবে বসে থাকে ওর মনটা অশান্ত হয়ে থাকবে, মন ভালো থাকবে না। ওর আনন্দ আর আত্মসম্মান ফিরিয়ে আনার জন্য ওর কাজে বিজি থাকাটা খুব দরকার। কিন্তু নিজের কাজ শুরু করার জন্য টাকাও তো নেই। কোথায় পাবো টাকা? আমার গয়না, বিয়ের সময় বাপের বাড়ি থেকে যে গয়না পেয়েছি সেগুলো বিক্রি করে ওর জন্য পেন্টিংয়ের সব জিনিস কিনতে পারি। সবকিছু নতুন করে শুরু হবে। আর পেন্টিং করতে ও কত ভালোবাসে। হ্যাঁ, আমার গয়না।
আমার গয়না, গয়না কোথায় গেল? বিনয়, বিনয়, আমার গয়না আলমারিতে নেই, একটা গয়নাও নেই আলমারিতে।
আমি সেটা জানি, আমি তোমাকে বলতেই চাইছিলাম। আসলে তোমার গয়নাগুলো আমি কাকিমাকে দিয়ে দিয়েছি সেদিনই।
আমার গয়না? আমার বাপের বাড়ি থেকে যে গয়না পেয়েছি সেগুলো না জিজ্ঞেস করে দিয়ে দিলে?
হ্যাঁ, দিয়ে দিয়েছি আমি তোমার গয়নাগুলো। আর কি করতাম আমি? এত বড় ক্ষতি আমার হাতে হয়েছে, সেটার ক্ষতিপূরণ তো দিতেই হতো, তাই না? কিন্তু এটা আমার জানা ছিল না রাধিকা, যে তোমার কাছে নিজের বাপের বাড়ি থেকে পাওয়া গয়নাগুলো এত মূল্যবান।
তুমি আবার আমায় ভুল বুঝছো বিনয়। আরে আমি তো, বাদ দাও। আচ্ছা আমায় এইটুকু বলো, তুমি ব্যবসাতে এমন কি লোকসান করেছো যে তার ক্ষতিপূরণ আমাদের ব্যবসা, দোকান আর বাড়ির অংশ থেকে বাদ দেওয়াতেও পূরণ হলো না? এবারে কি করবে বলো আমায়? আমাদের কাছে দিয়ে দেওয়ার মতো আর কিচ্ছু নেই বিনয়, সবকিছু আমাদের থেকে নিয়ে নিয়েছেন, কেড়ে নিয়েছেন তোমার কাকিমা।
রাধিকা, তুমি কিছুতেই মানবে না, তাই না? কি এভাবে কি দেখছো শুনি? ওকে কথা শোনাতে পারলে না বলে এখন আমার দিকে এইভাবে তাকাচ্ছ? দেখো রাধিকা, পরিষ্কার ভাবে শুনে রাখো।
বলে দিন, আমি তো একদম পরিষ্কার করেই শুনতে চাইছি। আপনি আমায় একবারেই বলে দিতে পারেন ওর দ্বারা আপনার কত লোকসান হয়েছে, যে ক্ষতিপূরণ আমরা সবকিছু করেও করতে পারলাম না। এমনকি আমার বাপের বাড়ির গয়নাও আপনি কেড়ে নিলেন।
ও, দেখতে পাচ্ছি বাপের বাড়ির গয়না চলে যাওয়াতে কত দুঃখ হচ্ছে।
ওগুলো আমার ঠাকুমার মায়ের গয়না ছিল।
হ্যাঁ, যে ধার শোধ করার জন্য তোমার সমস্ত গয়না নেওয়া হয়েছে সেটাও তোমার পূজনীয় শ্বশুর মশাইয়ের করে যাওয়া ধার। আর বাবার ধার যদি ছেলে না শোধ করে তো কে শোধ করবে?
আর এমনিতেও ওর জন্য কোনো কম ক্ষতি হয়নি আমাদের।
আমি তো সেটাই আপনার কাছ থেকে জানতে চাইছি কাকিমা। আমায় হিসাব দেখান, আমিও দেখতে চাই বাবার কাছে আপনারা কত টাকা পান আর ও আপনাদের ব্যবসার ঠিক কতটা ক্ষতি করেছে। এই সব কিছুর হিসেব নিশ্চয়ই আপনার কাছে আছে, সেটাই দেখতে চাই আমি। আমি এটা পরিষ্কার করে জানতে চাই ঠিক কত টাকা পেলে আপনাদের ক্ষতি পূরণ হবে। বলুন এবার।
কি রে বিনয়, এবার তুই তোর কাকার থেকে হিসেব চাইবি? হ্যাঁ?
অনেকক্ষণ ধরে অনেক কথা বলেছো তুমি রাধিকা, তুমি কিন্তু অধিকারের সীমা ছাড়িয়ে যাচ্ছ।
এখনো তুমি আমাকেই কথা শোনাচ্ছ? তুমি কি একটুও বুঝতে পারো না নাকি? কাকিমার বেইমানি তুমি এখনো দেখতে পাচ্ছ না?
আরে বাহ বিনয়, তাহলে এবার তোর কাকা বেইমানও হয়ে গেল। ভালোই হয়েছে, এই সমস্ত শোনার জন্য আমার দিদি আর বেঁচে নেই। না হলে ওনার বৌমা ওনার দেওরকে এইভাবে সবার সামনে অপমান করতে দেখলে উনি লজ্জাতেই মরে যেতেন। না জানি আমার যা কি গুণ দেখেছিল এর মধ্যে। ভালোই হয়েছে, এর আসল রূপ দেখার আগেই স্নেহলতা দিদি চিরদিনের মতো চোখ বন্ধ করেছেন। বিনয়, তোকে দেখে না আমার বড্ড করুণা হচ্ছে। কিভাবে জীবন কাটাবি এর সঙ্গে? যখনই দেখি তখনই তোর থেকে জবাবদিহি চাইছে। আরে এত সবকিছু হয়ে যাওয়ার পরেও ওর এই হাল, ভবিষ্যতে তো তোকে পাগলই করে দেবে দেখছি।
এবার কিন্তু আমি আর সহ্য করতে পারবো না রাধিকা।
কি বলছো বিনয়? আমি তো সত্যিই বলেছি, তুমি এমন ভাবে বলছো যেন আমি
ব্যাস রাধিকা, আমি তোমাকে বললাম তো যে আমি আর কিচ্ছু শুনতে চাই না। তোমার যদি মনে হয় আমি মেরুদণ্ডহীন, নিজের অধিকার নিয়ে লড়াই করতে পারি না, তাহলে ঠিক আছে, আমি এইরকমই।
আর যদি তোমার এইসব ব্যাপার পছন্দ না হয় তাহলে হবে না, কিন্তু আমি নিজেকে বদলাতে পারবো না। আর যদি তুমি সেটা আশা করে থাকো, তুমি নিজেকেও দুঃখ দেবে রাধিকা, আর তার সঙ্গে সঙ্গে আমাকে। কারণ আমি যেরকম ছিলাম সেই রকমই থাকবো, আর আমি নিজেকে কোনোভাবে বদলাতে চাইও না রাধিকা। হ্যাঁ, যদি পারো আমি যেরকম আছি ঠিক সেই রকম ভাবে আমাকে অ্যাকসেপ্ট করে নাও, নয়তো চলে যাও আমাকে ছেড়ে।